আসসালামু আলাইকুম। অনেক ভাই বলছেন যে আপনাদের লাইনে নাকি এই প্রবলেমটা হয়, আপনারা এই প্রবলেমটা ফেস করতেছেন, এই যে এরকম লাইন পাকায়ে যায়। এখন এইরকম হয় কেন? এই যে একটু দেখতে পারতেছেন হয়তো, এই যে এরকম কেন হচ্ছে, মূলত এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব যে এরকম কেন হচ্ছে। তো এরপর থেকে ইনশাল্লাহ এরকম আর হবে না। এখানে কিছু আপনার ফল্ট আছে, এই ফল্টের কারণে আপনাদের এই প্রবলেমটা হয়, লাইন এইভাবে পাকায়ে যায়। তো এইটা থেকে আমরা কিভাবে বাঁচবো এবং এটা কিভাবে ফিক্স করব বা কিভাবে সারবো, মূলত এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো টোটাল বিষয়টাই আমি আজকে আপনাদের সামনে এক্সপ্লেইন করব একটা রড আর রিলের মাধ্যমে, এবং কিভাবে এটা আপনারা ফিক্স করবেন সেই বিষয়টাও বলে দেবো। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে এই প্রবলেমটা অনেকেরই হয়, এই প্রবলেমটা আর আপনাকে ফেস করতে হবে না। আর এটা যদি হয়ও তখন আপনি এটা কিভাবে রিকভার করবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আপনারা দেখছেন Hook Fishing BD and Review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। সো এই প্রবলেমটা খুবই ডিফিকাল্ট একটা প্রবলেম। এই প্রবলেমটা বিভিন্ন কারণে হতে পারে, অনেকগুলো কারণ আছে যে কারণগুলোর কারণে আপনার এই লাইনগুলো জট পাকে বা পাকায়ে যায়। তখন আপনি ঢিল দিলে দেখা যায় লাইন ছিঁড়েও যায় ওই জায়গা থেকে। তো লাইনের এই পয়েন্টগুলো অনেক দুর্বল হয়ে যায়, তো তখন এই লাইনগুলো এখান থেকে ছিঁড়েও যেতে পারে। তো যাই হোক, এটা আপনারা কিভাবে সারবেন আর কেন এটা হয়, প্রথমে কেন হয় এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব যে এই সমস্যাটা কি কি কারণে হতে পারে এবং কেন হয়। ফার্স্ট অফ অল আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে আপনি যখন লাইনটা কাস্ট করেন বা এইভাবে ঢিল দেন, ঢিল দেওয়ার পরে যখন আপনি রিট্রিভ করেন বা এইভাবে লাইনটা উঠায় নিয়ে আসেন, এটাও একটা প্রবলেম হতে পারে। এখানে আপনার যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে সুইবেল থেকে এই প্রবলেমটা হতে পারে, বড় টোপ থেকে হতে পারে, এবং নদীতে অধিক স্রোত থাকার কারণে এই লাইনটা গড়ানোর কারণে এটা হইতে পারে। অর্থাৎ এটা কেন হয়, এটা হচ্ছে যে কোনোভাবে আপনার এই লাইনটা পাক খাচ্ছে, সিম্পল ভাষায় পাক খাচ্ছে। তো এই পাক খাওয়ার কারণেই এইরকম জট বা এইরকম লাইনটা পাকাইয়া যাচ্ছে। তো এটা কিন্তু এই প্রবলেমগুলোর মধ্যে যে প্রবলেমগুলোর কথা বলতেছি এগুলো কিন্তু অধিকাংশ জায়গায় এরকম হয় এবং আমাদের ফল্টের কারণেও হয়, অনেক সময় নর্মাল সুইবেল ব্যবহার করার কারণেও কিন্তু এটা হয়। তো সেক্ষেত্রে যখন এটা হয়ে যাবে সেটা কিভাবে রিমুভ করবেন সেটা আমি পরের স্টেপে বলবো। তো এইটা কি কি কারণে হচ্ছে এইটা আগে আমরা একটু শেষ করে নেই। তো আমরা কিন্তু বুঝতে পারলাম যে একটা কারণ হচ্ছে আমরা যখন রিট্রিভ করি বা নদীর স্রোত বা এই ধরনের কোনো একটা উপায়ে লাইনটা পাক খাচ্ছে, যার কারণে এই প্রবলেমটা হচ্ছে। তো এবার আমরা দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে সব লাইন, অনেক লাইন কিন্তু লাইনের প্রবলেমও থাকে। অনেক সময় দেখা যায় যে কিছু লাইন অধিক পরিমাণে শক্ত হওয়ার কারণে বা অধিক পরিমাণ ঘর্ষণজনিত কারণে এটা হয়। তো এই যে এই লাইনটা যত ভালো লাইন হোক, যখনই এইরকম অনেক জোরে ঘর্ষণ খাবে বা ঘষা খাবে, তখন কিন্তু এই লাইনগুলো ওইসব জায়গাগুলো এই যেরকম একটা পাকের সৃষ্টি হয় বা এই ঘর্ষণের কারণে দেখা যায় যে অনেক সময় এইভাবে এই যেরকম হয়ে যায়, এরকম twist হয়ে যায়, এই যেরকম হয়। এরকম হওয়ার কারণে গাইডের সাথে বেঁধে ধরে, মানে এরকম প্রবলেমগুলো কিন্তু হয়। এখানে আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আপনি যখন মাছ উঠাচ্ছেন তখন গাইডগুলোর সাথে আসলে আপনি সরাসরি যদি লাইন রিট্রিভ করে বা টেনে নিয়ে এসে মাছ উঠান তাহলে কিন্তু সমস্যা হবে। আমি কিন্তু এটা অনেক ভিডিওতেই বলছি যে এই যে এতগুলো গাইড আছে, গাইডগুলোর সাথে ঘর্ষণের কারণে এই লাইনটা এরকম হবে। ওই মুহূর্তে আপনাকে যে কাজটা করতে হবে, মাছ ওঠানোর সময় অবশ্যই আপনাকে এইভাবে টেনে নিয়ে এসে লাইনটা আবার রিট্রিভ করে বা লাইনটা গুছিয়ে আবার আপনাকে এইভাবে টেনে নিয়ে আসতে হবে। অর্থাৎ এটাকে বলা হচ্ছে পাম্প। এই পাম্প করে মাছ উঠাইতে হবে। তাহলে আপনারা এই লাইনের উপরে এই সমস্যাটা বা এই সমস্যা আপনারা ফেস করবেন না। তো এখন এই যে কারণটা, এই কারণগুলোতেই মূলত বেশি এফেক্টিভ হয় হচ্ছে এই কারণগুলোর কারণেই মূলত এই লাইনগুলো পাক খেয়ে যায়। আর একটা কারণ হচ্ছে মানে প্রয়োজনীয় ভাড়া ব্যবহার না করা। এখন এরকম অনেক সময় হইতে পারে যে আপনার লাইনটা অতটা ভালো মানের না, কিন্তু আপনি ভাড়াটাও অল্প ব্যবহার করছেন, যার কারণে এটাও কিন্তু হইতে পারে মানে লাইনটা বেশি পাক খাচ্ছে বা প্যাচ খাচ্ছে। এখন অনেকেই মনে করেন এটা রিলের প্রবলেমের কারণে হয়। না, এটা রিলের প্রবলেমের কারণে হয় না। বেসিক্যালি যে বিষয়গুলো আমি বললাম এই বিষয়গুলোর উপরে বেস করেই মূলত এই লাইনগুলো এইভাবে পাক খায়। এখন আসেন এটা আপনারা রিকভার কেমনে করবেন আর পরবর্তীতে যেন এই প্রবলেমটা না হয় আপনারা কিভাবে ব্যবহার করবেন এই বিষয়টা বলি। মনে করেন আপনার এই প্রবলেমটা হয়ে গেছে, আপনার এই লাইনটা একদম এইরকম twist হয়ে গেছে বা এরকম মানে পাক খাইছে আর কি, এরকম হয়েছে, এই লাইনটা পুরোটাই এরকম হয়ে গেছে। তখন আপনাকে একটা ফাঁকা মাঠে যাইতে হবে, অবশ্যই রৌদ্র থাকতে হবে। রৌদ্রের একটা টেম্পারেচার কিন্তু এখানে একটা ভালো কাজ করবে। তো এই রৌদ্র উজ্জ্বল দিনে আপনারা এই লাইনটা মাঠে ছড়ায় দেবেন। ছড়ায় বলতে ছেড়ে দিয়ে দিয়ে চলে আসবেন। পুরো লাইনটা ছেড়ে দেওয়ার পরে কিছুক্ষণ রোদ্রে রাখার পরে আপনারা একটা নরম সফট একটা ন্যাকড়া বা ওটা কি বলে এরকম ডাস্টার ক্লথও হইতে পারে, এই টাইপের কোনো কিছু ধরে এই লাইনটা এইভাবে ধরে এইভাবে এক মুড়ো থেকে টানবেন, এইভাবে টেনে টেনে যাবেন, পুরো লাইনটা টেনে দেবেন। একবার টেনে দিলেন, দ্বিতীয়বার আর একটা টেনে দেবেন। এই দুইবার টেনে দেওয়ার পরে লাইনটা আবার রিলেতে উঠাবেন। ওঠানোর পরে দেখেন তো আর এই লাইনটা মানে ওই রকম হয় কিনা, ওইটা কিন্তু আর হবে না, মানে পাকটা ছেড়ে গেল। এই থেকে বোঝা যাচ্ছে যে আপনার লাইনটা কোনো না কোনো এক উপায়ে এই লাইনটা এইভাবে প্যাচ খাচ্ছে বা পাক হচ্ছে। এখন এটা প্রথমে আমরা রিমুভ করে নিলাম। এরপরে আপনি অবশ্যই একটা ভালো ওয়েট ব্যবহার করবেন এবং যার ভেতরে সুতা অলওয়েজ যাওয়া আসা করবে এবং সুতা ইজিলি ঘুরতে পারবে। দ্বিতীয়ত আপনি আরেকটা জিনিস ব্যবহার করবেন, সেটা হচ্ছে সুইবেল। সুইবেল অবশ্যই ভালো মানের সুইবেল ব্যবহার করবেন, তবে নর্মাল যে সুইবেলগুলো আছে যেগুলোকে ব্যারেল সুইবেল বলে, এইগুলো কিন্তু অনেক সময় কাজ করে না, যার কারণে এই লাইনটা পাক খাইতেই থাকে। কারণ আপনি যখন হুক, মনে করেন একটা বড় টোপ আপনি টেনে নিয়ে আসতেছেন, এই টোপটা কিন্তু ঘুরতে ঘুরতে আসবে বা যে কোনোভাবে হুকের কারণেও কিন্তু ওই অংশটা ঘুরতে থাকে। মাছ হিট হলেও কিন্তু অনেক মাছ আছে পেস্তে এরকম এরকম দৌড়াদৌড়ির কারণে লাইন কিন্তু পাক খায়। তো যখন একটা সুইবেল ভালো সুইবেল হবে, বল বেয়ারিং সুইবেল হবে, অনেক স্মুথ হবে, যে একটা লাইনের সাথে ঘোরার সাথে সাথে স্পুলটাও আপনার সুইবেলটাও ঘুরতেছে, এই টাইপের যখন আপনি সুইবেল ব্যবহার করবেন তখন কিন্তু এই প্রবলেমটা হবে না। দ্বিতীয়ত নদীর স্রোত, নদীর স্রোতে মাছ ধরতে গেলে অবশ্যই আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন যে বড়শি যত গড়বে তখন কিন্তু এটা কিন্তু আপনার পাক খাবে বা পেছে যাবে, তখন কিন্তু এরকম twist হবে। আর অবশ্যই ভালো মানের লাইন ব্যবহার করার চেষ্টা করবেন, যেগুলোর অ্যাব্রেশন রেজিস্ট্যান্স ভালো, যেটাকে বলা হচ্ছে ঘর্ষণ প্রতিরোধী, এই টাইপের লাইনগুলো ব্যবহার করবেন। প্লাস হচ্ছে লাইনটা সফট হতে হবে, বেশি শক্ত হওয়া যাবে না লাইন। আরেকটা আমাদের ভুল ধারণা, সেটা হচ্ছে যে লাইন আপনারা যেটা চান যে লাইন চিকন হবে, লাইন অনেক মোটা শক্তিশালী হবে, এটা কখনোই আপনারা পাবেন না যে লাইন অনেক চিকন কিন্তু লোড ক্যাপাসিটি তার চেয়ে ডাবল, এটা কখনোই হবে না, কোনো লাইনের ক্ষেত্রেই হবে না। বিশ্বের সবচেয়ে নামি দামি যে ব্র্যান্ডগুলো আছে তাদেরও যদি আপনি লোড টেস্ট দেখেন, আপনি বলবেন এই লাইনের এই লোড টেস্ট, একটা 30 mm লাইনে দেখা যায় যে 14 LB 15 LB বা পাউন্ড এরকম একটা লোড ক্যাপাসিটি দেওয়া আছে, বা তার চেয়ে কম দেওয়া আছে, এর উপরে না, এটা হচ্ছে ম্যাক্সিমাম। এটা 6 কেজি 5 কেজি এগুলোতে আপনি 30 31 mm লাইনে পাবেন। আর আমাদের দেশে অনেক লাইন পাওয়া যায়, দেখা যায় 29 mm বা 30 mm, এগুলো লোড ক্যাপাসিটি দেওয়া আছে হচ্ছে 10 কেজি। এগুলো হচ্ছে ফাউল টাইপের লাইন, এইগুলো লাইন থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন, তাহলে এই প্রবলেমটা আপনাদের ফেস করতে হবে না। তো যাই হোক, যতটুকু আলোচনা করলাম এতটুকু বিষয় যদি আপনি একটু মাথায় রাখেন, আপনার আর এই প্রবলেমে পড়তে হবে না। আশা করি আপনাদের প্রবলেম ফিক্সড হয়ে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।